যারা কালো থেকে স্কিন ফর্সা করতে চান তারা অবশ্যই ব্যবহার করবেন আমাদের পাওয়ার লেজার নাইট ক্রিম, অনেক বেশি ফর্সা করে ফেলে। Hello everyone, this is me Nila from my page Nilas Fashion Shop. যারা স্কিনটাকে অনেক বেশি অতিরিক্ত ফর্সা স্কিন করতে চান তাদের জন্য বেস্ট হচ্ছে আমাদের পাওয়ার লেজার নাইট ক্রিম। এটা আমরা তাদেরকেই মূলত দিয়ে থাকি যারা স্কিনটাকে কালো থেকে স্কিনটাকে ফর্সা করতে চায় অথবা শ্যামলা থেকে স্কিনটাকে অনেক বেশি পরিমাণে ফর্সা করতে চায়। যারা আমার মতো এইরকম ধবধবে সাদা ফর্সা স্কিন করতে চান, আমি বলবো অবশ্যই ট্রাই করে দেখবেন আমাদের পাওয়ার লেজার নাইট ক্রিম, জাস্ট প্রেমে পড়ে যাবেন। 7 দিনের মধ্যে ফিদা হয়ে যাওয়ার মতো একটা রেজাল্ট দেখতে পারবেন। এক রাতের মধ্যে আপনার স্কিনের কালার 2 শেড পর্যন্ত চেঞ্জ করবে, 100% গ্যারান্টি। যারা বলেন আপু অনেক পেজ থেকে অনেক ধরনের ক্রিম আমি অলরেডি ইউজ করে ফেলছি বাট মনের মতো রেজাল্ট পাই না, আমি বলবো এইটা ট্রাই করলে আপনি এটাতে লক হয়ে যাবেন এবং আমাকে বলবেন আপু সবসময় স্টকে রাখবা, কারণ যে মানে যারাই এই ক্রিমটা ইউজ করে সবাই বলে আপু এটা জানি সবসময় পাই, এত পরিমাণে জোস একটা ক্রিম। সো এটাতে আমাদের এখন অফার চলতেছে, আর অফারে হচ্ছে এক একজন আপু কয়েক পিস করে নিয়ে ফেলতেছে। সো আপনি যদি নিতে চান, আপনি যদি কালো স্কিন টোন, শ্যামলা স্কিন টোন স্কিনটাকে অতিরিক্ত মাত্রায় ফর্সা করতে চান তবে এটা ব্যবহার করবেন, কারণ এটা কিন্তু আনলিমিটেড ফর্সা করে, অনেক বেশি পরিমাণের ফর্সা করে দেয়। প্লাস আপনার স্কিনে হালকা পাতলা ছোপ ছোপ দাগ থাকলে সেটা পর্যন্ত দূর করে দেবে, চোখের নিচে কালো দাগও দূর করে দেয়। অনেক অনেক ভালো একটা ক্রিম, এটার রিভিউ অনেক ভালো, যারা নেয় সবাই ভালো ভালো রিভিউ দিয়ে দেয়। সো অফার কিন্তু চলতেছে, নিতে হলে এখনই অর্ডার করে ফেলতে হবে, না হলে কিন্তু অফার শেষ হয়ে যাবে।